আসসালামু আলাইকুম, welcome to the second part of modifying my car. So আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এখানে দেখাবো যে ওরা এখানে কি কি কাজ করছে, কি কি লাগাইলাম অ্যান্ড এটার আফটার লুকটা কীরকম ছিল, not obviously ফিনিশিংয়ের পরে কীরকম, জাস্ট কিটগুলো লাগানোর পরে কীরকম। আমার বন্ধু তখন গাড়ির পাশ দিয়ে ঘুরে ঘুরে খুব একদম সূক্ষ্ম চোখে দেখতেছিল কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো সামনের পার্টটা লাগানোর পরে এবার ওরা এখানে যে পেছনের ব্যাক সাইডে যেই কিটটা আছে সেটা লাগানোর জন্য রেডি হচ্ছে। অ্যান্ড ওরা খুব ধৈর্য সহকারে, মানে সব দিকে যেন সমান থাকে, দেখতে যেন ভালো লাগে, সেদিক মাথায় রেখে ওরা খুব মনোযোগের সাথে কাজ করছিল। শেষের দিকের স্ক্রুগুলাই বাকি ছিল পিছন সাইডের, এখন ওটাই বসানো হচ্ছে। এখন সাইডের যে বডি কিট, যেটা মেইন অ্যাট্রাকশন, যে পার্টটা আমার কাছে মনে হয়, এখন সেটাই সেটারই কাজ হচ্ছে। তো সেই in order to do that ওরা যেটা করছিল, ছোট্ট একটা ড্রিল দিয়ে ঠিক ওই স্ক্রুগুলো বসানোর জন্য কাজ করছিল। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার মনে হয় যে যারা আপনারা এরকম ধরনের জিনিস ব্যবহার করতে চান, একদম শেষের দিকে এসে লাগানোটাই ভালো। তাছাড়া আপনার কিছুটা ড্যামেজ কিন্তু হয়, কিছুটা সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু করতে গেলে কিছু ড্যামেজ কিন্তু আপনাকে মেনে নিতে হবে, যেটা কিছু করার থাকে না। আর এই যে প্রাণীটারে দেখতেছেন, এটা আমার best friend, one of the best friend, আরও দুটা আছে। তো যাই হোক, এর আমি সবসময় জ্বালাই, কিন্তু এ কিছু কইতে পারে না।
বন্ধু, কিছু বলো দেখি। আয়া ডাব গাছের নিচে হামাইলি, হামানোর পর
দেখতেছি কাজ করতেছে,
হ্যাঁ।
এই কি চেঞ্জ আসে।
তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে বডি কিটের কাজ হয়, কিভাবে বডি কিট ইনস্টল করা হয়। এটা দেখলে আপনাদের ফুল একটা ধারণা হয়ে যাবে। ইনশাল্লাহ এরকম ইনফরমেটিভ সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আসবো।
This what it pretty much looks like.
তো গাড়ির অন্য সাইডের সব কাজ শেষ, এখন শুধু গাড়ির রাইট সাইডটা বাকি আছে। তো এখন ওইটারই কাজ চলছে। একটা ইন্টারেস্টিং জিনিস নোটিস করলাম, গাড়িতে যে মাড প্যাড থাকে, এই কিটটা লাগানোর জন্য সেটা খুলতে হয়, ওরা এই মাড প্যাডটা বানায় দিবে। ওই দিন প্রচুর গরম ছিল, বৃষ্টিও হচ্ছিল। তা আমি প্লেনের ভিডিওটা করতেছিলাম, ছোটোবেলার থেকেই দেখতে খুব ভালো লাগে। তখন মনে হলো এই আমার বন্ধু কই, এই যে আমার বন্ধু তখন ছায়ার মধ্যে বইসা মোবাইল চাপতেছে, বেচারা অনেকক্ষণ দাঁড়ায় ছিল। তো তখন ডাক দিলাম। তো এরপরের এর ফাইনাল লুক, মানে আমার বন্ধুর না, আমার গাড়ির ফাইনাল লুক কেমন লাগছে দেখতে বডি কিট ইনস্টল করার পরে, সেটা ইনশাল্লাহ আমরা পার্ট থ্রিতে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে কাল স্টেপ বাই স্টেপ যেটাই হয়েছে আমরা সব শেয়ার করব ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন যারা দেখছেন, and don't forget to hit the like button. Thank you so much.